আমার আছে, ক্যামেরা আছে, আতার পাওয়ার
আপনি বিল্ডিং কোনটা?
সামনে।
আরে কয় কি,
এই বাইরে যদি ভেঙে লাই
আর রক্ষা নাই,
আর কোনো রক্ষা নাই কে, আর কোনো রক্ষা নাই।
আর রক্ষা নাই।
আর
আপনি ভাঙার কোয়ালিটিটা দেখেন, মানে কোনো কিছু খালি একটা গোল দেয়, ঠাস ঠাস করে নিচে যায়, স্রোত নাই। ভাঙা নদী ভাঙাতে সিস্টেম থাকে, কিন্তু এটা কোনো স্রোতও নাই, কিছু নাই, হঠাৎ হঠাৎ ঠাস ঠাস করে যাইতেছে।
হঠাৎ করিয়া 3 দিন আগে।
হ্যাঁ যাইতেছে গা। দেখেন নামাজ পড়া যে জায়গাটা আছে, আমি একটু দেখাই আপনাদেরকে যেখানে যাচ্ছি। দেখেন নামাজের জায়গাটা সেভাবে পড়ে আছে, হ্যাঁ ঘরের ভিতরে সেভাবে পড়ে আছে। এটা রাইখে এইভাবে চলে যেতে হয়েছে, মানে নেওয়ার সময় পায় নাই। যে যা যেখানে যেগুলো আসলে সেমনি পড়ে আছে। নামাজ পড়ার জায়গাটা পর্যন্ত যা নামাজটা দেখতে পাচ্ছেন মম হাঙ্গায় রাখছে ঘরের ভিতরে। এই মম দেখলাম অনেকদিন পর ঘরের ভিতরে কিছুই নেই। আসলে কি নিবে, তাদের কি আছে? ছোট্ট একটা ঘর দেখতে পাচ্ছেন, নেওয়ার মতো তাদের কিছুই নেই, খালি রুবেল ভাই না? ও এই রুবেলের বাড়ি। তো অবাক হইলাম যে অনেকদিন পর আমরা সচরাচর মম দেখি না, মমের ঘর মানে খড়ের বেড়া বা মমের। দেখেন মানুষ জিনিসপত্র মাল সরাইতেছে, কি একটা অবস্থা, জিনিসপত্র সরাইতেছে। এই একটা ঘর কিভাবে রক্ষা পাবে বলেন, সব সরাই নিয়ে যেতেছে। এই ঘর সব জিনিসপত্র বাই করে লেছে। আরে এটা আপনার না ঘর? ও আপনার জামাইয়ের ঘর না? আরে এই ঘরটার দাম কমপক্ষে 15 লাখ টাকা আছে। দেখেন কি,
বাবা করলে কি হবে? বলে কিছু আছে?
আহা
কিচ্ছু নাই ঘরে।
কিচ্ছু নাই, শেষ। ঠিক এর হচ্ছে আপনার জামাই না? আহারে সবাই দোয়া করেন আপনারা।
হ্যাঁ, কি করে আর কিচ্ছু করে না।
আল্লাহ, প্রকৃতির খেলার উপর আসলে কারো হাত নাই, এটা হাত নেই। আসলে সর্বোচ্চ চেষ্টা থাকে মানুষের, দোয়াটা হচ্ছে বড় জিনিস, কারণ আল্লাহ তাআলা কার দোয়া কবুল করে আল্লাহ ভালো জানে। যে এই একটা ঘর যদি থাকে আপনার 15 লাখ টাকার মতো ঘর যদি থাকে, আর এই ঘরটার মধ্যে আরো ধরেন 15 লাখ টাকার জিনিসপত্র ছিল, তো দিন শেষে আসলে সবাই যে কাজ করতে আসে এই যে এরকম না, অনেকে কিন্তু অন্য ধান্দায় আসে। তো দেখেন এই যে বাড়ি ঘরের লাইট থেকে শুরু করে যে জিনিসপত্র আছে, এত সুন্দর একটা গুছানো সংসার। হ্যাঁ একদিন দুদিন এখানে নামাজ পড়ার একটা জায়গা ছিল, হারে দেখছেন নামাজ পড়ার যে জায়গাটা ছিল এটাও সিঁড়ি সিঁড়ি সব ভাঙ্গা চূড়া সব অবস্থা খারাপ করে লেছে।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
তো এখন চেষ্টা দিনে সবাই কাজ করছেন, রাতের আসলে লোক খুঁজে পাওয়াটা ডিফিকাল্ট। এই যে ঘরের ভাঙ্গা চূড়া, মানে যে যেমন পারছে ছুটে তারা ছুটানোর চেষ্টা করছে, নেওয়ার চেষ্টা করতেছে, কারণ কিছু তো রইব না এই ঘরের মধ্যে, কিচ্ছু নাই দেখতে পাচ্ছেন, সব রয়ে গেছে, নিয়ে গেছে, কিচ্ছু নেই ঘরটার মধ্যে, পুরো খালি। তো বুঝতে পারছেন যে কারেন্টের কাজগুলো দেখেন, এই যে হ্যাঁ কারেন্টের তার তুর সব ছিঁড়া, মানে লাইট লুইট যেখানে যা আছে সব একদম ছিঁড়া। সবাই দোয়া করেন, উপরের লোক আছে না, উপরে কাজ করতেছে, সরাতে না আসলে অবস্থা সরানো কেন সিস্টেম রাখে না, এমন ভাবে পরে
16 লাখ টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ তো গেলাম 15-16 লাখ টাকা দাম। তো উপরে কি কাজ চলতেছে আমি একটু ঘরের ভিতরে দেখাই আপনি। এত বড় একটা ঘর, আসলে অবশিষ্ট কিছুই থাকে না ঘরটা। কাজ করতেছে, খোলাইতেছেন খোলাইতেছেন।
হ্যাঁ খুলতে আছে, ভাঙে কেমন
আরে এ দেখেন ভাঙ্গা ভাঙ্গা বর্তমানে একটু কমছে।
কমছে না?
হ্যাঁ আল্লাহর রহমতে একটু কমছে, না কমলে কি থাকতে পারতাম না এতক্ষণ?
হ্যাঁ, আমার মনটা জানি কয় কমছে।
এতক্ষণ এই দূরে আয় পড়তো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে কি আমরা থাকতে পারতাম না কমলে? যে আমরা শুরু হয়েছিল।
না না
এ দেখেন যে ভাঙ্গা চূড়া, এই যে জাংলা জুংলা যেখানে যা আছে আসলে নেওয়ার মতো কোনো সিস্টেম নেই, মানে যা যে পারে সে সবাই কষ্ট করতেছে কম বেশি।
আর না, হ্যাঁ হ্যাঁ,
ভাই 15 লাখ 20 লাখ টাকা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি একটা ঘর দেওয়া অনেক কিছু, বুঝলেন?
অনেক কিছু। হ্যাঁ,
অনেক কিছু না, সারা জীবনের সব কিছু।
আমি যদি এটাতে সরাই হাই এটাই আমার গেল, এটাই আমার গেল।
তাইলে তাহলে বর্তমানে যে অবস্থা দেখে পাচ্ছেন, আহারে তাদের আহাজারে আসলে বলার মতো না কষ্টগুলা, যে আম পাবলিক সবাই কষ্ট করতেছে, কাজ করতেছে। আমি যেখানে আছি এই বাসার ওই পাশে হচ্ছে কাজ করতেছে, দেখেন।
বাঙ্গে না দেখেছেন, বাংলে সরাই হাঁটা তুমি।
হ্যাঁ সরাই সারতে পারতাম না, এখন আপাতত একটু স্টক বন্ধ আছে। আসলে ভাঙার সিস্টেমটা হচ্ছে কেমন কাকা, মানে কোনো শব্দ নেই কিছু নাই, গোলদা নিয়ে জায়গা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো শব্দ নাই, কোনো শব্দ নাই, যাই নাকি একটা জায়গা।
ডাইরেক্ট নিয়ে জায়গা, দশ জায়গা। এই হচ্ছে অবস্থা। তো এই এত সুন্দর একটা পাটাতন করা ঘরটা আমাদের গ্রামগঞ্জে এই ঘরটি সবচেয়ে বেশি। আর এখানে যে বাইরে কাজ করতেছে দেখতে পাচ্ছেন, চঙ্গ দিয়ে এগুলো ছুটানোর চেষ্টা করতেছে। এগুলো খুব দামি জিনিস, টিনের যে ডিজাইনের যে জিনিসগুলো।
হ্যাঁ, খুব দামি জিনিস, সব সব নাইজেরিয়ার লোহা
কালকে এই সময় তারা এই ঘরে ঘুমাইছে, সবাই ছিল। আর আজকের সময় দেখেন মানুষ সহযোগিতা করতেছে তাদের এই ঘরকে সরানোর জন্য। জায়গাটা বেড়া কি খোলা হয়ে গেছে? এ কি ওই চালও আছে না, সন্ধ্যার আয়োজন দিয়ে তাও চালে কাজ করতেছে, দেখেন কি করব। এ হচ্ছে একটা অবস্থা। সবাই দোয়া করবেন সবার জন্য। দেখেন জিনিসপত্র যে যেমন পারতে সরাই নিতেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে এখন। এ সরে সরে টিন পাতাছে, সরে, এ তাড়াতাড়ি, খবরদার নিচে না থাকে, খবরদার খবরদার, আস্তে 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 বলেন।
এক জায়গাতে হালাইও।
ওই দেখেন জিনিসপত্র এখানে রাখা হয়েছে, সব ফালাইতেছে, সব নিচ থেকে রিসিভ করতেছে।
এটা খুলুন লাগবে, এটা এটা
হ্যাঁ এটা খুলতে ভাঙা যাবো না, যেমন জানলাটি ভাঙ্গা লাইছেন না,
না মানে খুলছি, ভাঙি নাই, কাড়ে কাড়ে খুলছি আমরা।
ও মানে খোলা সিস্টেম না। ও আচ্ছা আচ্ছা। তো এই হচ্ছে অবস্থা। আপনার নাম কি কাকা? নাম কি আপনার?
আমার নাম শফিজুদ্দিন খা,
ও সবুজ খায় কাকা। কি হয় বাড়িওয়ালা আপনার?
এবারে এলাম নাতিন জামাই এই ঘর আমার।
আহা, আর যার মেয়ের জামাই যে হেলার কথা বললাম, যে মেয়ের জামাই হেলার কথা বললাম, হ্যাঁ খুব আবেগ আপ্লুত হয়ে গেছে, কষ্ট পাইতেছে খুব। হ্যাঁ হুম, তার নাতি জামার ঘর এটা। তো চলেন যাই, দেখেন কত বড় ঘর আর কত সুন্দর একটা সিঁড়ি করা। এখানে এই ঘরটার মধ্যে কিচ্ছু নেই।
আশেপাশে শুধু শব্দ হচ্ছে, দারিম দ্রিম দারিম দ্রিম, মানে পিঠে ভাঙা সবকিছু দেখেন, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আমি সবচেয়ে দেখেন নামাজ পড়া যে জায়গাটা আছে, আমি একটু দেখাই আপনাদেরকে যেখানে যাচ্ছি। দেখেন নামাজের জায়গাটা সেভাবে পড়ে আছে, হ্যাঁ, ঘরের ভিতরে সেভাবে পড়ে আছে। এটা রাখে এইভাবে চলে যেতে হয়েছে, মানে নেওয়ার সময় পায় নাই। যে যা যেখানে যেগুলো আসলে সেমনি পড়ে আছে। নামাজ পড়ার জায়গাটা পর্যন্ত যা নামাজটা এখনো এইভাবে আছে। ঘরের ভিতরে আসলে কিছুই নাই, নেওয়ার মতো কিছুই নাই, সবই মানে যে যেমন যে পারছে শেষ করে ফেলছে।
দমে গরম করো, দুইটা মিনিটে কামাবো না। শিক্ষা লাগাইতে নকল সব শেষ হয়ে যাবে।
এখনো দেখেন ওই যে মানুষ কাজ করতেছে, বাইরে যদি দেখে ওই যে হ্যাঁ নাজমুল কাজ করতেছে। এখনো শত শত মানুষের ভিড়। সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, এখনো মানুষের মানে কি বলবো। এই হচ্ছে সেই মসজিদটা, আল্লাহ যদি রাখে কালকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সেই মসজিদটা। এ হচ্ছে নদী, এ হচ্ছে মসজিদ, এ হচ্ছে অবস্থা। সবাই কাজ করতেছে, যে যেমনি পারতেছে মানুষকে সহযোগিতা করার চেষ্টা করতেছে। মসজিদের পাশে হচ্ছে যে বাড়িগুলা, ঘরগুলা সব শেষ, সব শেষ, অবশিষ্ট কিছুই নাই। দেখতে পাচ্ছেন চারোধারে একটু অন্ধকার, আহাজারি, কষ্ট। আরে তাদের কিছু নাই, ছোট্ট ভারী ঘর, এগুলোও শেষ। দেখতে পাচ্ছেন আসলে থাকার মতো আজকে এখানে এই বাসায় যে থাকবো তারা, তাই সেই ভয়টা পাইতেছে, থাকার মতো অবস্থা নাই। আর এদিক দিয়ে মানুষ কাজ করতেছে। এবারে আপনাদের আচ্ছা, অন্ধকারে যে যা লাইট পড়তেছে, বর্তমানে আবার ভাঙতেছে। যা আছে না সব সরে ফেলছেন, এই ঘরের যা আছে সব নিয়ে নিছেন, এই ঘরে রাখছেন কই এগুলা নিয়ে?
ওই সাইডে রাখ করবো কই?
আহারে, মানে আরে মানে শেষ সম্বলটুকু এটুকু নাই না, কাল
এই ঘর ছাড়া হ্যাঁ গো আর কোনো সম্পদ নাই কিছু।
কিছুই নাই।
কি কালকে যে মনে করেন 20 টাকা ভাঙবো, যে 20 টাকাও মনে হয় পকেটে নাই।
হ্যাঁ, তার নাম কি এই যে যার কথা বলেন?
তার নাম মোস্তফা।
মোস্তফা না দর্জি না? আচ্ছা ঠিক আছে। যার কথা শুনলাম আসলে মোস্তফা, তার বলে কালকে যে 20 টাকা ভাঙবো তাই সে টাকাটা পর্যন্ত তার নাই, নাই না?
না নাই, কেমনে থাকবো? এই যে হেরা তো খায় খেতে কাজ করে, কিন্তু খেতে কাজ করে খাইলে কি হয়েছে, কয়দিন ধরে তো বৃষ্টি হয়ে হেরা কাজেও যাইতে পারতেছে না।
ও হুম হুম। এখন আবার নদী ভাঙার যে ভয়ঙ্কর অবস্থা, খুব খারাপ
আবার হ্যাঁ এই ঘর যদি নিব একটা বজা যদি লাগে, মনে করেন যদি কেউ সহযোগিতা করে ভেঙে দেয় তাহলে পার
নাকি বিপদের সময় ধরেন এখন আরেক
সময় তো যারা আছে এই যে তখন আপনার হেরা মুখ দিয়ে দেখাতে পারবে
না না না, এটা হচ্ছে
পাওয়ার যোগ্য তারা কিন্তু সহযোগিতা কেউ দেন।
যাই হোক, এটা হচ্ছে বললো যেটা শুনে খুব খারাপ লাগলো। এটা হচ্ছে একটা বাড়ি সব ভাঙা চোর নিয়ে যেতেছে। আমরা একটু মুভ করে দেখি ভিতরে কি অবস্থা, সব নিয়ে যেতেছে না?
আরে এই যে মসজিদ, মসজিদের পাশে যে বাড়িটা, এই বাড়িটা
লাইন লাগাইবে লাগাইবে।
কারেন্ট আছে জায়গায়। আরে এই হচ্ছে অবস্থা। তা সুইচ বন্ধ করে কাজ করেন ভাই, কাজ করেন, কারেন্টের কাজ তো। কালকে কিন্তু একজন মারা গেছে। তো এই একটা, এটা হচ্ছে খড়ির ঘর। সচরাচর খড়ির ঘর খুব দেখা যায় না। দেখতে পাচ্ছেন মম হাঙ্গায় রাখছে ঘরের ভিতরে। এই মম দেখলাম অনেকদিন পর ঘরের ভিতরে কিছুই নেই। আসলে কি নিবে, তাদের কি আছে? ছোট্ট একটা ঘর দেখতে পাচ্ছেন, নেওয়ার মতো তাদের কিছুই নেই, খালি খাবারে যা যা আছে তাই আর মম। এই ঘরের মালিক কেডা? মানে মালিক কে? আপনি?
রুবেল ভাই,
ও আচ্ছা। তো এটা আপনারা যারা দেখতেছেন অবশ্যই বিষয়টা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আসবো। মোস্তফার বাড়ি না?
রুবেল ভাই
রুবেল ভাই না? ও এই রুবেলের বাড়ি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার ঘর রুবেল ভাই? ও আচ্ছা, এই রুবেল ভাই আমাদের পরিচিত ভাই। তো অবাক হলাম যে অনেকদিন পর আমরা সচরাচর মম দেখি না, মমের ঘর মানে খড়ির বেড়া বা মমের ঘর আমার গ্রামে সচরাচর নাই, কিন্তু একদম কম। হ্যাঁ, কিন্তু সব শেষ।
দেখছেন ঘরের অবস্থা। এও যদি মনে করেন যদি নিয়ে যাইতে পারে
নিয়ে গেছে না, নিয়ে গেছে না, নানার বাকি আছে কি?
কিছুই নেই।
কিছুই তো নাই তাদের। তো এটা হচ্ছে রুবেল ভাইয়ের ঘর।
এজন ভাঙ্গা নিয়ে যদি উঠাইবো, এই উঠানের যে টাকাটা লাগবে এটাও মনে করেন এ বর্তমানে নাই।
সবার কিস্তি লোয়া ভাই, সবার হলো কিস্তি লোয়া তো।
আহ, খুব দুঃখজনক ব্যাপার। ইনশাল্লাহ আপনাদের নেক্সট টাইম আমি গতকালকে সামনে আগামীকালকে আসবো এবং আপনাদের পরিপূর্ণ ফুটেজ দিব যদি থাকে, আল্লাহ যদি আজকে রাখে এই জায়গায়। এবং আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করবো, আশা করি সবাই সহযোগিতা করবেন।
এ এখন দরকার, এ সহযোগিতা দরকার আপনি বুঝছেন।
এটা আপনার ঘর না? আপনার নাম কি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো চলেন সামনে মুভ করি। নাজুল আইসোস, আয়। এই ঘরটা দেখে আমার অনেক আগের কথা মনে পড়ে গেল গা। আমি এদিকে আসবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে আমার এলাকার ছোট ভাই বোনেরা সবাই কাজ করছে। তোরা কাজ করছিস না? তোরা কাজ করছিস তো আবার কাজ করবি এখন, যা আবার কাজ করবি। ওরা সবাই কাজ করছে। তো এলাকার সব পোলাপান চলে আসছে। এই দেখছেন নিয়ে যাচ্ছে। কই তুই? দেখেন মানুষ জিনিসপত্র মাল সরাইতেছে, কি একটা অবস্থা। জিনিসপত্র সরাইতেছে। এই একটা ঘর কিভাবে রক্ষা পাবে বলেন? সব সরাই নিয়ে যেতেছে। হ্যাঁ রে কপাল। বড় বড় ঘরগুলো এই যেভাবে এনে রাখছে দেখতে পাচ্ছেন, সব হারায় এখন এতিমের মতো বসে রয়েছে। এখানে যে বড় বড় ঘরগুলো, আরে সব ঘরগুলো কেমন ভেঙে ছেড়ে দিচ্ছে। এই যে একটা বিল্ডিং, কত সুন্দর বিল্ডিং, ইহা কি আর ব্যবহার করতে পারবো যেমন ভেঙে ফেলাইছে।
দেখতে পাচ্ছেন সব শেষ। আর সুন্দর একটা বিল্ডিং ছিল, ওই পাশে আরেকটা বিল্ডিং, এই যে এটা ধরতে হয়তো দুই অল্প একটু জায়গা আছে, এই যে এটা ধরতে না, পুরোটা ভাঙা হয় না, এটা তো অল্প একটু জায়গা আছে না, দেখছেন এটা? এটা তো অল্প একটু জায়গা আছে মনে হয়, এটা কাছে আয় পড়ছে না? আরে সব শেষ করে লাইছে। মানে দোকান থেকে এটাই তো, তারপর এটা তো ধরবো, এটা ধরতে কত অল্প, মানে এই সাইডটা ভেঙে লাইছে পুরো। আর এই যে যা কাটপাট ভাঙছে কি ব্যবহার করতে পারবো আর? আমার মনে হয় না, যে যেমন পারছে উল্টো
যে যেমনি পারছে এমনি ভেঙে ফিরে থুইছে, ব্যবহার করতে পারবো না না পারবো হেরা তার কোনো
চেষ্টা করছে যে রাখার জন্য, চেষ্টা করে দেখি।
তাড়াহুড়ার মধ্যে যে কোনটা জিনিসটা সুন্দর থাকুক কি থাকুক
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা খেয়ে কোনো খেয়াল নাই,
কিছুই থাকে না। আপনার লগে যা আছে জামা কাপড় এতটুকু নিতে পারবেন, এছাড়া কিছু নিতে পারবেন নেওয়া যায় না।
অতটুকু।
কিন্তু আমাদের গ্রামের মানুষ বা মানে গ্রামের মানুষগুলো জেলার মানুষ সবাই সবাই সহযোগিতা করতেছে, নাহলে অবস্থা খুব খারাপ হয়ে যেত।
এ বাংলাদেশের মধ্যে সবাই সবাই সাহায্য করে, এরা একা তো পারা যায় না।
হ্যাঁ করতেছে পর্যাপ্ত পরিমাণে।
যে এখন ঘর তো বড় বড় ঘর একা ভাঙা সম্ভব নয়।
একটা মিস্ত্রি না ভাঙতে গেলে সময় লাগে 10 দিন, ভালো করে সুন্দর করে করতে।
হ্যাঁ, অনেক
রামপা বলে তো মনে করেন উড়া দুরা ভাঙতেছে, 2 দিনে ভাঙতে পারে। হ্যাঁ আবার খুব মানে পাড়া পাড়া খুলে হেয়ার পরও
যার ঘর আছে তো ঘর ভাঙতে পারছে, যার বিল্ডিং আছে হ্যাঁ কি করবো?
হে কি করবো?
হ্যাঁ কি আছে? হ্যাঁ তো কিছু নেই, হ্যাঁ আতার পাও। হ্যাঁ হ্যাঁ সাতার পাও, হ্যাঁ সাতার পাও। এই যে আমি একটু চিন্তা করছি, এই তাহলে মনে আমার আছে কি, আমার আছে আতার পাও আছে।
আপনি বিল্ডিং কোনটা?
আমি হচ্ছে সামনে
আহারে কয় কি, আর রক্ষা নাই,
আর কোনো রক্ষা নাই কি? আর কোনো রক্ষা নাই।
আর রক্ষা নাই। আপনি ভাঙার কোয়ালিটিটা দেখেন, মানে কোনো কিছু খালি একটা গোল দেয়, ঠাস ঠাস করে নিচে যায়, স্রোত নাই। ভাঙা নদী ভাঙাতে সিস্টেম থাকে, কিন্তু এটা কোনো স্রোতও নাই, কিচ্ছু নাই, হঠাৎ হঠাৎ ঠাস ঠাস করে যাইতেছে।
হঠাৎ হঠাৎ করিয়া 3 দিন আগে এটা ভাঙলো, হঠাৎ করিয়া, এই যে হঠাৎ করিয়া
হ্যাঁ যাইতেছে গা। ওটা তো ভাঙছে আমার চোখের সামনে, আমরা বসে রইছি, দেখলাম একটা গোল দিতেছে ছোট করে।
এটা গোল দিয়ে
হ্যাঁ এটা এক মুরব্বী বললো যে চা খাইতেছিল, আমাকে বললো এই ঘটনা, যে আমরা চা খাইতে দেখলাম একটু হালকা একটু গোল দিল, তো বললো কি গোল দিছে কি লিগে? তাই আমি একটু মানে আমরা সব কিছু গুছাইলে গুছাতে গুছাতে এই দোকানদার মনে করেন কিছু গুছাতে পারে না, বেড়াটা খুলতে পারে না, এরকম একটা অবস্থা হয়ে গেছে।
এই টাইমে বাংলা বর্ষাকালের দিনে নেই ভয়, বর্ষাকালের দিনে নেই,
দেখেন ভাঙতো তাও ঠিক আছে, কিন্তু বৃষ্টির কারণে মানুষ কিছু করতে পারতেছে, রাস্তাঘাটে কি অবস্থা চলাফেরা করতে পারতেছে।
কিছু করতে পারে না। বৃষ্টির আর ক্ষতি করতেছে।
হ্যাঁ সব শেষ।
শেষ।
কি বলবো, প্রায় আপনার 4টা 5টা 5:30 বাজে এদিকে ভাঙা শুরু হয়, আর এখন বাজে হচ্ছে 7:30। এখন অব্দি পর্যন্ত কাজ চলতেছে। তো মানুষের কালকে তারা ঠিকই যে ঘরগুলো ভাঙছে, এই ঘরগুলো দেখতে পাচ্ছেন, কালকে ঠিকই তারা ঘুমাইছিল এই ঘরে, আর আজকে এই সময় দেখেন তারা রাস্তায় সবাই। এই হচ্ছে অবস্থা। সবকিছু মিলে খুব খারাপ একটা সময় কাটাইতেছে জাজিরা মানুষ। আমরা খুব দুঃখজনক একটা সময় পার করতেছি। আল্লাহ তাআলা সবাইকে এই বিপদ থেকে রক্ষা করুক। আরে মানুষ তো জান নিয়ে টানাটানি, খাওয়ার যায় কই এখানে, খাইতে পারে কেমনে এখানে? এখনো মানুষ কাজ করতেছে, দেখেন ওই পাশে প্রচুর মানুষ কাজ করতেছে, যে যেমন পারতেছে। এখানে ভাঙ্গাচুরা সব রাখছে। আর এই সুন্দর একটা বিল্ডিং দেখছেন, ও হচ্ছে আমার ছোট ভাই, দেখতে পাচ্ছেন ও জিনিসপত্র গুছাইতেছে, সবকিছু সব গুছাই নিতেছোস, আয়সা পড়ছে দেখছেন, সবকিছু গুছাইতে রাত্র গুছানোর চেষ্টা করতেছে। যাবি না বাসায়? আচ্ছা আহিস। সব জায়গায় অনেক লাখ লাখ টাকার বড় বড় একটা বিল্ডিং ঘর এগুলা। আরে।